হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম Century Fashion হাউজের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের নতুন কালেকশন আসলে ভিডিওগুলো আমরা চ্যানেলে দেবো, তা আপনারা জানি সাথে সাথে পেয়ে যান। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য crepe palazzo, China crepe palazzo. এটা অনেক ভাইরাল প্লাজো, এটা অনেক চলতেছে। তো এটা অন্যখান থেকে নিতে গেলে আপনার পড়বে 450 টাকা, 400 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিতে গেলে পড়বে 350 টাকা, কারণ আমাদের হোলসেল দোকান তো, এটার জন্য আমরা সীমিত লাভে ছেড়ে দেই। আমাদের শপটা হলো ঢাকা গাউছিয়া মার্কেটের 3.5 তলা আর দোতলা, আমাদের দুইটা শপ। যাদের যাদের যেই কালারটা দরকার তারা স্ক্রিনশট মেরে আমাদের ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের দোনোটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আর ইমো দোনোটাই দেওয়া আছে। এইখানে অনেক কালার আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।